এইবার কোবরা জামানো কি করে হয়েছিল? এসি এখন এ বাড়িতে নেই আর, সবাই জানে গরমকালে হচ্ছে। হ্যাঁ, কিচ্ছু করার নেই গো, এসব ভাববে না। Hot dance, cobra dance.
Reporter, Tolly reporter, Tolly reporter.
শান বাংলায় চলছে আকাশ কুসুম ধারাবাহিকের জমজমাট পর্ব। শান বাংলার অন্যান্য সিরিয়ালের মধ্যে আকাশ কুসুম সিরিয়ালটি বেশ জনপ্রিয়। জামাই ষষ্ঠী উপলক্ষে আকাশ কুসুম ধারাবাহিকে চলছে জমজমাট অনুষ্ঠান। একদিকে ধারাবাহিকের রক্তিম ও ডালির প্রথম জামাই ষষ্ঠী, তাই এই নিয়েই বিশেষ আকর্ষণীয় পর্ব আসতে চলেছে। অন্যদিকে আরেক ভাইয়ের অষ্টমঙ্গলা নিয়ে ব্যস্ত রক্তিম এবং ডালির পরিবার। পাশাপাশি রক্তিমের শ্বশুর শাশুড়ির তিরিশতম বিবাহবার্ষিকী, আর এই নিয়ে এক সুন্দর সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে। তাই আকাশ কুসুম এখন জমজমাটি পর্ব। নাচে গানে হই হুল্লোড়ে জমে যাবে আকাশ কুসুমের প্রতিটি এপিসোড। দেখতে ভুলবেন না শান বাংলায় আকাশ কুসুম। চলুন একটু বিহাইন্ড the scene কি হচ্ছে আমরা একটু দেখে নিই।
এইবার কোবরা জামানো কি করে হয়েছিল? এসি এখন এ বাড়িতে নেই আর, সবাই জানে গরমকালে হচ্ছে। হ্যাঁ, কিচ্ছু করার নেই গো, এসব ভাববে না। হট ডান্স, কোবরা ডান্স, ও আধ ঘন্টা দার্জিলিং এসে পারো।
One two three Yes, one two roll.
হাততালি। ঝুম আর ঋষভ বসে না, ঝুম আর ঋষভ বসে না। এবার জ দিয়ে, জ জ। এবার এবার জ দিয়ে, জ দিয়ে
করবে।
Yes, one two three, level.
जरा महकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ तुझे भर ले अपनी बाहों में है मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आजा रे।
হাততালি, হাততালি বন্ধ করো। নেক্সট। গানের শেষে সবার হাততালি।
দাঁড়াও দাঁড়াও, তুমি এলে আমি আর ভিডিওটা নিতে পারবো না, তো দাঁড়িয়ে গেলে তুমি আমার সঙ্গে
চেক করছি, পরপর পরপর গান বাজবে, সবাই শেষগুলো দিয়ে দিয়ে অন্তাক্ষরী।
এখান থেকে নাও, এখান থেকে, ঠিক আছে? যদি যাই কিন্তু কেস খাবে। এতটা কি আসবে?
ক্যারেক্টার আসলে তখন আসতে হয়।
যাই।
Reporter, Tolly reporter, Tolly reporter.